আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cooking studio. আজকের পর্বে আমি আপনাদেরকে বাংলাদেশের খুবই ফেমাস একটি স্ট্রিট ফুড সমুচা তৈরি করে দেখাবো। সমুচার রুটি কিভাবে তৈরি করতে হয়, কিভাবে দীর্ঘদিন আপনি ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারবেন, আর ভেতরের পুরটা কিভাবে সেই বাংলাদেশি খাবারের হোটেল স্টাইলের হবে সেটাই তৈরি করে দেখানো আমার আজকের উদ্দেশ্য। রুটিটা তৈরির জন্য আমি একটা বোলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে আমি একটা কাপে ঠান্ডা ফ্রিজের পানি নিয়েছি, প্লাস তার মধ্যে কয়েক টুকরা বরফ নিয়েছি। এটার কারণটা হচ্ছে পানিটা যত ঠান্ডা হবে আপনার সমুচার যে বাইরের লেয়ারটা ততটাই ক্রিস্পি হবে। অনেকেরই কমপ্লেইন থাকে ভাজার কিছুক্ষণ পরে নরম হয়ে যায়, কেন সেই হোটেলগুলোর মতো বেশিক্ষণ ক্রিস্পি থাকে না। আপনি যদি এই রকম হিম শীতল পানি ব্যবহার করেন তাহলে আপনার সমুচাটা অনেকক্ষণই ক্রিস্পি থাকবে। এবার একটু একটু পানি মিশিয়ে একটা কাই তৈরি করে নিতে হবে। কাইটা খুব বেশি শক্ত থাকা যাবে না, আবার একেবারে নরমও থাকা যাবে না। কাইটা তৈরির পরে একটা ভেজা কিচেন টাওয়াল দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে প্রায় 30 মিনিটের জন্য। ঠিক 30 মিনিট পরে কাইটাকে সমান 3 ভাগে ভাগ করে নিতে হবে। এবার একটা জায়গায় সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি ছোট করে 3টা রুটি বেলে নিব। এই 3টা রুটির মধ্যে একটা রুটি সামান্য একটু বড় বেলবো, বাকি দুটো একটু ছোট। বড় বেলার কারণটা হচ্ছে একটা রুটির ওপরে আরেকটা রুটি মাঝে তেল দিয়ে রাখবো। এভাবে করে প্রতিটা রুটি আমি লেয়ার করে বসাবো। তো যখন আপনি বেলবেন প্রেশারটা কিন্তু ওপর থেকে পড়ে, আর ওপর থেকে প্রেশারের কারণে দেখা যায় যে ওপরের রুটিগুলো বড় হয়ে যায় আর নিচের রুটিগুলো তুলনামূলকভাবে ছোট থেকে যায়। সেই কারণেই নিচেরটা যদি একটু বড় থাকে তাহলে প্রেশারের কারণে সবগুলো একত্রে সমানভাবে বেলা যায়। এবার প্রতিটা রুটির ওপরে একটু তেল ব্রাশ করে একটা আরেকটার ওপরে লেয়ারিং করে বিছিয়ে নিচ্ছি। এখন সামান্য ময়দা ছিটিয়ে আমি এই রুটিটাকে বেলে নিব। খুব বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, যতটা আলতো করে বেলা সম্ভব বেলে নিতে হবে।
চেষ্টা করবেন রুটিটা যতটুকু পাতলা সম্ভব পাতলা করে বেলতে। আমি একটু তুলে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব বেশি মোটা নেই। আপনি পাতলা বেললে রুটিটা দিয়ে যখন সমুচা তৈরি করবেন তখন আর ফেটে যাওয়ার চান্স থাকে না, প্লাস ফোল্ড করতে অনেক সুবিধা হয়। এবার একটা ফ্রাইং প্যানে কোনো তেল দিতে হবে না, তেল ছাড়াই খুব ভালোভাবে ফ্রাইং প্যানটাকে গরম করে রুটিটাকে ভেজে নিতে হবে। তবে এটা একেবারে পুরোপুরি ভাজা যাবে না, এপাশ ওপাশ উল্টে হালকা দাগ লাগিয়ে ভাজতে হবে। আপনি চাইলে কাপড় কিংবা স্প্যাচুলার সাহায্যও নিতে পারেন। ভাজতে ভাজতে কিছুক্ষণ পরেই দেখবেন যে কোনো একটা সাইড থেকে রুটি এরকম আলগা করে নেওয়া যাচ্ছে। এটা কিন্তু খুবই গরম থাকে, তাই একটু সাবধানে করতে হবে। আর এই পুরো কাজটা কিন্তু চুলার ওপরেই করে নিতে হবে। এভাবে করে প্রতিটা রুটি আলাদা করে তারপরে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখেন এতটাই পাতলা হয়েছে যে নিচের অংশটাও দেখা যাচ্ছে। আমি আজকে দুই ধরনের ভাজ করে দেখাবো, তাই আমি একটা রুটি আলাদা করে রাখলাম, আরেকটা দিয়ে যে গতানুগতিক ভাজের স্টাইল নর্মালি যেটা সবাই ফলো করে সেটা করে দেখাবো। সাইডের এই এক্সট্রা অংশগুলো আমি একটু সরিয়ে মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি, এই সাইড থেকেও একটু শেপ করে নিচ্ছি। এই যে এক্সট্রা অংশগুলো আলাদা হয়েছে এগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো তেলে ভেজে তারপরে কিন্তু পুর হিসেবে ব্যবহার করব। আর অবশ্যই ভেজা কোনো কাপড় বা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে, না হয় কিন্তু ড্রাই হয়ে যাবে, পরে ভাঁজ করতে কষ্ট হবে। এবার সাইডের যে এক্সট্রা অংশগুলো আছে সেগুলোকে ডুবো তেলে লালচে করে ভেজে একটা সাইডে রেখে দিব, কারণ সেটা আমি পুরের সাথে ব্যবহার করব। কারণ বাংলা হোটেলগুলোতে কিন্তু এইটাকে পুরের সাথে ব্যবহার করা হয়। এই জিনিসটা আসলে সমুচাটাকে দীর্ঘক্ষণ ক্রিস্পি রাখতে সাহায্য করবে। এখন আমি যে পুরটা দেখাবো এটা দেখলে অনেকেই হয়তো হাসবেন, বাট এটাই কিন্তু বেশিরভাগ হোটেলেই ব্যবহার করা হয়, যেটা করা হয় শুধুমাত্র পেঁয়াজ দিয়ে। 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে এখানে 1/3 কাপ পরিমাণ চিরা নিয়ে নিচ্ছি। চিরাটা শুকনা থাকতে হবে, এটাকে ধোয়া যাবে না। আপনি চাইলে যে কোনো কিচেন টাওয়াল বা যে কোনো কাপড় দিয়ে একটু মুছে নিতে পারেন যেন এক্সট্রা ময়লাটা চলে যায়। এই চিরাটা কাজ হচ্ছে যে পানি বের হবে পেঁয়াজ থেকে, সেই পানিটাকে সোক করবে। এরপর দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া।
দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা কিংবা যে কোনো ব্র্যান্ডের চটপটির মশলা, আপনারা এগুলো বাজারে রেডিমেড কিনতেই পাবেন। স্বাদ মতো লবণ আর 1/3 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়েছি। এবার সেই সাইডের অংশগুলোকে হাত দিয়ে একটু ভেঙে তারপরে পুরের সাথে মিশিয়ে আলতো করে পুরটাকে মেখে নিতে হবে। খুব বেশি জোরে মাখানো যাবে না, একটু আলতো করে মাখাতে হবে। আর আপনারা যদি এই পেঁয়াজের পুরটা ব্যবহার করতে না চান, যদি চিকেন পুর ব্যবহার করতে চান, আমার আরও একটি সমুচার ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে চিকেন পুর তৈরি করতে হয়। লিঙ্কটা ঠিক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আমি যে কেটে আলাদা করে রেখেছিলাম রুটির অংশগুলো, সেখান থেকে একটু অংশ নিয়ে এভাবে ফোল্ড করে একটা কোণের মতো করে এর মধ্যে পুরটা নিয়ে নিচ্ছি। ভাঁজটা একটু খেয়াল করলেই আপনারা বুঝে যাবেন কিভাবে করতে হবে। আর সমুচার পুরটা একটু তুলনামূলকভাবে বেশি দিতে হয়। আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা সামান্য একটু পানি দিয়ে গুলে রেখেছি ঘন করে। এটা আসলে আঠার কাজ করবে, সমুচাটা তেলে ভাজার সময় আর খুলে যাবে না। যদি কোনো অংশ ফাঁকা থাকে সেখানটাতেও ওই ময়দার মিশ্রণটা দিয়ে একটু লাগিয়ে দিতে পারেন। আর বানাবার পরে অবশ্যই ভেজা কিচেন টাওয়াল দিয়ে সমুচাগুলোকে ঢেকে রাখতে হবে যেন ড্রাই না হয়ে যায়। এবার দেখাচ্ছি আরেকটা ভাজের উপায়, এটা খুবই সহজ। আসলে ভাঁজগুলো একটু খেয়াল করলেই আপনারা পেরে যাবেন। আপনাদের কাছে যেটা ভালো লাগে সেই ভাঁজটাই আপনারা ফলো করতে পারেন। এখন দেখাচ্ছি যারা ফ্রোজেন করে রাখতে চান তারা কি করবেন। আমি অল্প করে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি করেও ফ্রোজেন করতে পারেন। যে কোনো একটা ছড়ানো ট্রেতে এরকম করে সমুচাগুলোকে বিছিয়ে রাখতে হবে। খেয়াল রাখতে হবে একটা যেন আরেকটার গায়ে না লাগে। এবার ডিপ ফ্রিজে রেখে 1 ঘন্টার মতো ঠান্ডা করতে হবে। 1 ঘন্টার বেশি রাখা যাবে না, তাহলেও কিন্তু রুটিগুলো ফেটে যাবে। ঠিক 1 ঘন্টা পরে যে কোনো জিপলক ব্যাগ, পলিথিন ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে আপনি এটাকে প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। যেহেতু সমুচাগুলো ঠান্ডা হয়েই গেছে, এই পর্যায়ে যদি একটা আরেকটার গায়ে লাগে কোনো সমস্যা নেই, এটা আলাদাই থাকবে। এবার যখন ভাজতে হবে ফ্রিজ থেকে 10 মিনিট আগে বের করে ডুবো তেলে ভেজে নিলেই সমুচা রেডি। আমি কয়েকটা ভেজে নিচ্ছি। একটু ব্রাউনিশ করে ভাজা হলে একটা পেপার টাওয়ালের উপর তুলে নিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো চলে যায়।
ভেতরের পুরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কিন্তু দেখতে সেই বাংলাদেশের খাবারের হোটেলগুলোর মতোই হয়েছে। আর শব্দটা শুনেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, নিরাশ হবেন না। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমার রেসিপিসগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।